সাফা কবির এ প্রজন্মের অন্যতম একজন জনপ্রিয় অভিনেত্রী। তার অভিনীত বহু নাটক দর্শক মুগ্ধ হয়েছেন। সাফা কবির অভিনীত নতুন খণ্ড নাটক হ্যাপা নাটকটির গল্প রচনা ও পরিচালনা করেছেন মাহমুদ মাহিন। মাত্র ছয় দিনের মধ্যেই এই নাটকটির সাতাশ লক্ষেরও বেশি দর্শক উপভোগ করেছে। নাটকে সাফা কবিরের বিপরীতে অভিনয় করেছেন musfiq r farhan। এ নাটক নিয়ে সাফা কবির বললেন, সত্যি বলতে কি, আমরা যারা অভিনয় করি দর্শকের জন্যই তো করি। দর্শকের যেন নাটকের গল্প ভালো লাগে, আমার অভিনীত চরিত্রটি ভালো লাগে, সে বিষয়ে সজাগ থাকার চেষ্টা করি। নাটকটির গল্পটা ব্যতিক্রম, যে কারণে দর্শকের ভালো লেগেছে। আর বিশ্বাস, এই নাটকটির দর্শকের দিন যত যাবে ভালো লাগা আরও বাড়বে, আরও অনেক দর্শক এ নাটক উপভোগ করবেন, এমনটাই প্রত্যাশা আমার। সহশিল্পী মুশফিকার ফারহানকে ধন্যবাদ, কারণ এই নাটকে আমাদের কাজের রসায়নটা চমৎকার ছিল। আশা করি আগামীতে আমরা একসঙ্গে আরও ভালো ভালো গল্পে কাজ করব। musfiq r farhan এবং সাফা কবির সম্পর্কে আপনার মতামত কমেন্ট বক্সে আশা করছি।